হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের নিউজটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং লাখো বাঙালি যারা আসলে এরকম একটি নিউজ শোনার এতদিন অপেক্ষায় ছিলেন, আমি আশা করি এই নিউজটি শোনার পর আপনারা এতটাই আনন্দিত হবেন যে যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আবারও খুলতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য ইতালির দরজা। এর চেয়ে বড় নিউজ আর কি হতে পারে? কারণ বিগত দুই হাজার তেইশ সালে ইতালি সরকার যে ভিসা দিয়েছিল বাংলাদেশিদের জন্য, লাখো বাঙালির স্বপ্ন পূরণ হয়েছে এবং তারা ইউরোপে পাড়ি জমিয়েছে। সেটির আবারও পুনরাবৃত্তি হতে যাচ্ছে, কারণ গত ত্রিশ তারিখ সোমবার ইতালির মন্ত্রিপরিষদের একটি বৈঠকের পরে একটি বিবৃতির মাধ্যমে জানতে পারলাম যে তারা একটি বিবৃতি প্রকাশ করেছে এই মর্মে যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত প্রায় ছয় লক্ষ কর্ম ভিসা তারা ইস্যু করবে। তো কেন ইতালি এ সিদ্ধান্ত নিল? এর কারণ হচ্ছে যে সদ্য একটি জরিপে দেখা গিয়েছে ইতালির জনসংখ্যা অনেক অংশে হ্রাস পেয়েছে। সেই জনসংখ্যা স্বাভাবিক করার লক্ষ্যে তারা দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত প্রায় ছয় লক্ষ ভিসা ইস্যু করবে। তো এখন কথা হচ্ছে এই সব ভিসাগুলা কারা পাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই বলি যে ইতালির ভিসা প্রক্রিয়াটা হচ্ছে একটি লং টাইম ভিসা প্রক্রিয়া। এটা যে আপনি এক মাস দুই মাসে সেটা হয়ে যায় তা না, কারণ ইতালির নুলাউস্তা এবং সম্পূর্ণ কাজটি প্রসেস করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য তারা যে আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে ভিসা ইস্যু করবে, এর আগেই মূলত আপনারা প্রস্তুতি নিতে হবে এবং যা যে এজেন্ট রয়েছে বাংলাদেশের, যারা কাজ করে ইতালির ভিসা নিয়ে, তারা এর আগে অবশ্যই ফাইলটি প্রসেসিং করবে এবং তাদের কার্যক্রমগুলা চালু করবে। ইতালি সরকার এক বিবৃতির মাধ্যমে জানিয়েছে যে তারা দু হাজার ছাব্বিশ সালে যারা সেনজেনের বাইরে যেসব কান্ট্রিগুলো রয়েছে সেসব দেশ থেকে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো ভিসা ইস্যু করবে। আমরা নিশ্চয় জানি যে বিগত বছরগুলিতে যেসব তাদের ভিসা ইস্যু হয়েছে, সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে তাদের ভিসাগুলি ইস্যু হয়েছে। সেই হিসাবে আমরা আশা রাখতেই পারি যে আমাদের দেশ থেকে বহু বাংলাদেশি নাগরিক ইতালিতে পাড়ি জমাবে এবং ইতালিতে স্থায়ী বসবাসের সুযোগ পাবে। বাংলাদেশে যেসব এজেন্সি রয়েছে যারা মূলত ইতালির ভিসা নিয়ে প্রসেসিং করে থাকে, তারা যদি ইতালির নিয়ম মেনে এবং মানুষের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় না করে, তাহলে অবশ্যই বাংলাদেশিরা সবচেয়ে বেশি ভিসা পাবে। ইতালিতে মূলত ওয়ার্ক ভিসাগুলা দুই ক্যাটাগরির হয়ে থাকে। একটি হচ্ছে সিজনাল ওয়ার্ক ভিসা আর আরেকটি হচ্ছে long term work visa. Italy সরকার মূলত দুই ক্যাটাগরিতেই ভিসা দিয়ে থাকে। তো সেই হিসাবে আমি আশা করি তারা দুই হাজার ছাব্বিশ সালে যে প্রোগ্রামটি চালু করবে, সেই প্রোগ্রামটি মূলত দুই ক্যাটাগরিতেই ভিসা হবে এবং বাংলাদেশিরা দুই ক্যাটাগরিতেই ভিসা নিয়ে ইতালিতে যেতে পারবে এবং বিগত বছরগুলোতে সেইভাবেই বাঙালিরা ইতালিতে গিয়েছিল।
ইতালি সরকার যে বিবৃতি প্রকাশ করেছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ হয়েছে যে তারা মূলত কর্ম ভিসা দিবে এবং এর বাইরে অন্য কোনো ক্যাটাগরিতে এই প্রোগ্রামে কোনো ভিসা দিবে না এবং লোক নেবে না। যারা ফ্যামিলি ভিসা বা অন্যান্য ভিজিট ভিসা এবং যে অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে তারা এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত নয়। তাদের প্রোগ্রামগুলো যদি তারা বাস্তবায়ন করে, তে আমি মনে করি হাজার বাঙালির স্বপ্ন বাস্তবে রূপ নেবে। কারণ ইতালিতে যারা যায় এবং ইতালিতেই থাকে এবং ইতালিতেই সেটেল হওয়ার জন্য তারা প্রসেস করে থাকে এবং অবশেষে তারা সফল হয়। কারণ আপনি যদি ইতালিতে যান তাহলে ইতালি থেকে অন্য কোথাও যেতে হবে না, এখানে কাজ রয়েছে, আপনি কাজ করতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন এবং এখানেই আপনি লিগেল হতে পারবেন যদি আপনি লিগেল ওয়েতে ইতালিতে প্রবেশ করেন। এখন আমি আপনাদেরকে বলবো আপনারা কখন আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন এবং সঠিকভাবে আবেদন করলে আপনারা কিভাবে ভিসা পেয়ে ইতালিতে পৌঁছতে পারবেন। প্রথমেই বলবো যে বাংলাদেশ থেকে কারা আবেদন করলে ইতালির ভিসা সহজে পেতে পারেন। বাংলাদেশ থেকে মূলত একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী লোকরাই আবেদন করলে আপনারা সহজে ভিসা পেয়ে যাবেন। বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি এই বয়সী লোকদের ভিসা হয়েছে। এখন যারা দেশের বাহিরে রয়েছেন, মূলত মিডিল ইস্টে বিভিন্ন দেশে যারা রয়েছেন, তারা কিভাবে ইতালি ভিসার আবেদন করবেন? আপনারা ইতালি ভিসার আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশে আসতে হবে এবং যে শহরে যাদের বসবাস করেন সেখানেই আপনারা আবেদন জমা দিতে পারবেন। যেমন কি যারা সিলেটে বসবাস করেন তারা ভিএফএস এর মাধ্যমে সিলেটে জমা দিতে পারবেন এবং যারা চিটাগাঙ্গে বসবাস করেন তারা চিটাগাঙ্গে জমা দিতে পারবেন। কি কি যোগ্যতা থাকলে আপনি ইতালি ভিসার জন্য আবেদন করতে পারবেন? আসলে এখানে যোগ্যতার কোনো প্রয়োজন নেই। ইতালি সরকার যেসব ভিসাগুলা ইস্যু করে থাকে, কর্ম ভিসা, সেগুলো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে লো স্কিল ওয়ার্কার বা প্রাথমিক স্কিল ওয়ার্কার। তো সেক্ষেত্রে আপনাদের এখানে যোগ্যতার কোনো প্রয়োজন নেই। ইতালি বেশিরভাগ কৃষি ভিসা ইস্যু করে থাকে এবং ইতালিতে প্রচুর কৃষি ফার্মে লোকের চাহিদা রয়েছে, সেই ক্ষেত্রে তারা কৃষি ভিসা ইস্যু করে থাকে এবং কৃষি ভিসায় আপনি গেলে সেখানে বাড়তি যোগ্যতার কোনো প্রয়োজন নেই। সেটি হতে পারে মাঠ পর্যায়ে কৃষিকাজ, ফুড প্যাকেজিং অথবা গরুর ফার্মে কাজ। সেখানে আপনাদের বাড়তি যোগ্যতার কোনো প্রয়োজন নেই, আপনারা অনায়াসেই আবেদন করতে পারবেন। এখন বলবো আপনি কখন আবেদন করবেন। আপনি এখনই কাজ শুরু করে দিন, কারণ বাংলাদেশে যেসব এজেন্সি রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন এবং যখন প্রোগ্রামটি তাদের কাছে আসবে যাতে সাথে সাথে আপনার জন্য তারা ফাইলটি সাবমিট করতে পারে। কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ আবেদন প্রার্থী ইতালিতে আবেদন করে থাকে। প্রথমে আপনার আবেদনটি অবশ্যই তারা নুলা উস্তার জন্য আবেদন করবে এবং আপনি যখন নুলা উস্তা পেয়ে যাবেন এবং এর পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো পেয়ে যাবেন, তখন তারা আপনার ভিসার জন্য আবেদন করবে। তো সেই হিসাবে নুলা উস্তার আসতে আপনার অনেকটা সময় লাগে এবং তারা প্রোগ্রাম পাওয়ার সাথে সাথে সেটি নিয়ে কাজ করবে। তবে আপনাকে অবশ্যই একজন বিশ্বস্ত মানুষ বা এজেন্সি দ্বারা আপনার ফাইলটি প্রসেস করাতে হবে। সেক্ষেত্রে আপনারা ভিসা নাও পেতে পারেন। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক ভুয়া এজেন্সি রয়েছে বা অনেক থার্ড পার্টি রয়েছে যারা অন্যর মাধ্যমে এই ফাইলটি প্রসেস করে থাকে। আপনি যদি সঠিক জায়গায় অথবা সঠিক মানুষ দ্বারা আপনার ফাইলটি প্রসেস করাতে না পারেন, তাহলে আপনি ভিসা পাবেন না এবং আপনি এটি নিজে নিজেও এটি করতে পারবেন না, কারণ এটি হচ্ছে অনেক জটিল প্রক্রিয়া। এর পাশাপাশি বাংলাদেশে যদি কোটা থাকে, ইতালি দিয়ে থাকে ধরেন এক লক্ষ কোটা, এবং বাংলাদেশি যারা আবেদন প্রার্থী রয়েছে তারা চার থেকে পাঁচ লক্ষ আবেদন সেখানে জমা হয়। এখন বুঝতে পারছেন আসলে বিষয়টা কি, কারণ বিষয়টা হচ্ছে অনেক জটিল। এর মানে হচ্ছে যে এখানে কোটার তুলনায় আবেদন প্রার্থী অনেক বেশি। এর পাশাপাশি বিভিন্ন দালালি এবং বিভিন্ন হয়রানিমূলক কথাবার্তা এবং বিভিন্ন প্রলোভনের মাধ্যমে মানুষদেরকে বিভ্রান্ত করা হয়ে থাকে এবং সেটা থেকে আমরা আসলে অবশ্যই মুক্তি চাই এবং পাশাপাশি আমরা সঠিক জায়গায় যেন আবেদন করে আমরা ইতালিতে পৌঁছতে পারি এবং এই নিয়মটি সঠিকভাবে আবেদন করলে আমরা অবশ্যই ইতালিতে পৌঁছতে পারবো এবং ইতালির ভিসা সহজেই পেয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই একটি লাইক দিবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ইতালি সম্পর্কিত সবার আগে সর্বশেষ তথ্য এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।